অর্থাৎ 3 মে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তাই আমরা ঠিক করেছিলাম ওই দিন রাত্রেবেলা আমরা বাইরে ডিনার করব বাড়ির সবাই মিলে। আর সেই উদ্দেশ্যেই রেডি টেডি হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। করেছিলাম সামনাসামনি লেক ভিউ বলে একটা নিউলি ওপেন্ড রেস্টুরেন্টের রুফটপ ক্যাফেটেরিয়ায় আমরা ডিনার করব। কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, গিয়ে পৌঁছলাম লেক ভিউতে। আগে দেখে নাও লেক ভিউয়ের ইন্টেরিয়ার ডেকোরেশন কেমন ছিল। ছিল রিসেপশন এবং তার সংলগ্ন গ্রাউন্ড ফ্লোরে কিছু ওয়েটিং এরিয়া, ওয়েটিং জোন বলা যেতে পারে। তো এখানকার ইন্টেরিয়ার ডেকোরেশন সত্যি খুব সুন্দর ছিল। আমরা অনেকগুলো ফটো তুলেছিলাম আর ওয়েট করছিলাম যে আমাদের কখন টেবিল দেয়, অ্যালট করে টেবিল। কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, আগেই বলেছি। সেদিন রেস্টুরেন্টে বেশ কিছু মিটিং চলছিল সামনে ইলেকশন থাকার জন্য, আর সেই জন্য আমাদের বলেছিল টেবিল পেতে প্রায় আধ ঘন্টা লাগবে। কিন্তু আধ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও যখন ওরা টেবিল দিতে পারলো না, তখন আমরা ডিসাইড করলাম আর এখানে থাকা ঠিক হবে না, তাহলে আমরা ডিনারই করতে পারবো না। তাই আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে, আর গিয়ে পৌঁছলাম আরেকটি সুন্দর রেস্টুরেন্টে, যেটার নাম হলো গ্র্যান্ড গসিপ রেস্টুরেন্ট। যথারীতি গ্র্যান্ড গসিপ রেস্টুরেন্টে এসে পৌঁছালাম। এটিও একটি রুফটপ রেস্টুরেন্ট। এর অ্যাম্বিয়েন্সটাও অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে। চলো তোমরাও একবার দেখে নাও। রেস্টুরেন্টটাতেও আরেকটি পার্টি চলছিল, বার্থডে পার্টি, ঠিক আমাদের পাশেই। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এরপর আমাদের এত খিদে পেয়েছিল, আমরা চুপচাপ খাবার অর্ডার করে আমাদের প্রোগ্রাম স্টার্ট করলাম। আগে আমি কয়েকটা ফটো তুলে নিলাম, দেখতেই পাচ্ছ এসেই ফটো তোলার হিড়িক পড়ে গেছে। আমাদের অ্যানিভার্সারির কেক, আর কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, অসাধারণ খেতে। এটাও এত সুন্দর ছিল যে আমার মন কেড়ে নিয়েছিল। অর্ণাকে বলা হলো একটু নাচ দেখাতে, আর ছোট্ট অর্ণা দেখো কি সুন্দর নাচ করছে।
দেখি সোনামা নাচো। সোনামা,
কিছু খাবার অর্ডার করেছিলাম, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এত খিদে পেয়েছিল না যে খাবারের একটাও ফটো তোলা হয়নি, এটা মিসই করেছি বলতে পারো।
সোনামা, তাকাও বেবি মোনা, নাচো।
এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বাড়ি ফিরলাম তখন বাজে ঠিক 11:45। তো ভালোই গেল এই দিনটা। আরও কিছু ফটো তোমরা দেখে নাও। আর ওই দিনে যারা আমাদের পাশে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের দিনটাকে এত স্পেশাল করার জন্য, স্পেশালি বুচনদা, সোমা বৌদি আর সুসোকে। তো এই ছিল আমাদের সেলিব্রেশন। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর আরও আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।